ঘটনাটা হয়েছে সন্ধ্যার সময় মার লগে মায়েরা কথা কইছে, এই বুকে ফিকে গাইতে যাচ্ছে শ্বাসকষ্ট মানে ঠান্ডার দিকে। আচ্ছা তুই তাই কইছে মা কালকে আমু আয় এসে কতিলে আইস আইলে ডাক্তার কাছে লইয়ে যাবো। আচ্ছা তাহলে তাই কইছে এখন আউন লাগবো না? কইছে না আউন লাগতো না, আউন লাগতো না, ঠিক আছে। তা আউন লাগতো না পরে দিয়ে এসে দেখ ভালোই তো কইছে তুই তুই সকালবেলা আয় পড়িস তোর ফুলার লইয়ে এসে তাহলে আর আইছে না। আচ্ছা এরপরে রাত দশটার সময়, দশটা না এগারোটার সময় ফোন করছে তারা ভাই, ফোন করছে পরে দিয়ে সেরা এ তাই জামাই ফোন করছে, তাই শরীর খারাপ।
হুম। কে ফোন করছে?
হ্যাঁ শরীর খারাপ, শরীর খারাপ করে সেরে সেরে ও কত রাত্রে বেলা কেমন আমু, তোমরা এখন ডাক্তার কাছে লইয়া যাও, আমরা একটা ব্যবস্থা করে যামু। তারপর রেখা দিছে। আবার কিছুক্ষণ বাদে ফোন করছে, ফোন করছে পরে দিয়ে সেরা এই তার বাইরে যে মেয়ে মরছে তার বাইরে মুখ বাসা করে তাই বক্তাছে, মুখের বাসা করে বক্তাছে, হ্যাঁ কিছু কইছে না।
হুম।
এরপরে ধরছে এই তার বদিয়ে ফোনটা, কইছে তুমি লইয়া যাইবা না হাসপাতাল, আমরা তো টাকা ব্যবস্থা করে আইতিব, লইয়া যাও।
এমনিতে কি সমস্যা হয়েছিল ওনার?
সমস্যাটা তো আমরা কইতে পারি না, হ্যাঁ বাড়ি বাড়ি সমস্যা তো আমরা কইতে জানি না, কইতেও পারি না। মায়াও কিছু কইছে না, এমন কিছু কইছে না। মায়া কইছে একটু বুকের বেদনা, তো এইটুকুই কইছে।
হুম।
তারপরে দিয়েছে রাত্র বাজে আড়াইটা, ফোন করছে বেশি খারাপ, বেশি খারাপ, হসপিটাল লইয়া যাইব। তাহলে একটা গাড়ি ঘোড়া তো সমস্যা, শীতের দিন সবাই তো ডাক্তার ডেকে আনতেইব। এরপরে তারা তার ভাই, তার বৌদি, তার কাকু, হ্যাঁ কিছু মানুষ আইসে, আইতে আইতে আইসে তারাও লাশ নিয়ে আইসে, আমরা বাড়ির লোক আইসে, আইয়া দেখে মায়ের মৃত্যু।
এমন কি হইতে পারে যে মৃত্যু হয়েছে?
কে মারছে? হে মদ খাইয়া, হ্যাঁ তখন তাই বুক বেদনা উঠছে, তাই হে গরো নাই, হে মদ খেতে গেছে গা। তাই জিজ্ঞেস করছে তো জামাই কইছে গরো নাই। এরপরে হ্যাঁ মদ খাইয়া লুড় হয়ে আইছে, হ্যাঁ প্রতিদিন নেশা করে দেয়।
এমন কি প্রতিনিয়ত নেশা করে?
এবার মেয়েটারও অনেক অশান্তি দেয়, কিন্তু মায়েরা কো না, বাড়িতে কো না, মায়েরা মায়েরা অনেক কষ্ট দেওয়া ছিল। শ্বশুর শাশুড়ি আছে, এটি পুরা বদমাইশ, পুরা বদমাইশ।
এমনিতে আপনারা মৃতদেহটি দেখে কি মনে হয়েছে?
মায়েরা মারছে, মায়েরা লেছে।
এখন কি চান আপনারা?
আমরা শাস্তি চাই।
মেয়েটার নাম কি?
মেয়েটা সীমা দাস, রাজু দাস,
আর জামাইয়ের নাম? বাড়ি কোন জায়গায়?
বাঁশবাগান কলোনি।
কি করে এমনিতে?
তেমনও ওই ভাঙ্গাচুরার কাজ করে না গো,
সামাজিক বিয়ে আছে?
সামাজিক।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।